ভাই কই যাস?
কই যাই ফুটবল খেলাবার যাইতেছি।
অন কলেজ তো আদরণি পাচ্ছে।
দেখেন এ বাটপার একটা সুযোগ পাইছি,
লয়ে দে।
দুইশো হবো যা।
দুইশো জায়গায় দুই হাজার চাই আরেকজনে বড় ভাইয়ের কাছে।
তো কাম হয়ে গেছে গা, সহালতে না খালি ভাবতাছি কোনো মাথা মারি কোনো মাথা মারি, বাড়িতে মাথা মারি ফিরছে। দুইশো টাকার দরকার, আমার দরকার ষোলো সতেরোশো দুই হাজার মেরে দিই।
পাইছে মানে ভাইয়ের কাছে চাই দুই হাজার চাইবো,
ভাই এই যে পয়সার দরকার, এই অজিদার টাকা দুই হাজার, এটা মাথা মারিয়া বাড়ি ই করে মেলাই দাওছি।
দুইশো টাকার জায়গায় দুই হাজার চাইবো।
এই আদরণী ভাবছে বলে কলেজ
দেখেন কিভাবে দুর্নীতি হয়।
দুই হাজার বাবা যা মিলাইতেছি যা।
হ্যাঁ হ্যাঁ মিলাই আমার ফটাফট দেও।
এই যে আরেকজনের সুযোগ পাইছে, দুই হাজার টাকায় মানে চার হাজার চাই বসে থাকবো।
ঠিক আছে যা। দুই হাজার যাইছো আমার যায় কই গিয়া টিয়া চার হাজারের দরকার, দুই হাজার টাকা কাজ পাইন যাবো পালাইছি।
এভাবেই বাংলাদেশের দুর্নীতি চলে নিচের মহল থেকে উপর মহল পর্যন্ত।
ভাইয়া এই যে শুনছ অজিদার কলেজ ফাংশন, টিয়া লাগে চার হাজার।
হ্যাঁ, মার কাছে চার হাজার চাইছে, মা বাপের কাছে চাইবো মানে
ও তোর বাবা আইলো তো মিলাই দেম যাতে।
হ্যাঁ ঠিক আছে, এটা তাড়াতাড়ি মিলাইও।
তার স্বামীর কাছে চাইবো আট হাজার,
সেরার লাগতেছে চার হাজার, কিন্তু তা আমারও লাগতেছে, শপিং করু লাগতেছে, তা আট হাজার টাকা কই আইলো।
আট হাজার চাই বসে থাকবো। এই যাইছে
বাগারে কাশির মধ্যে নেহারে কেলেরি থই দিছে।
এগো শুনছ স্যার স্কুলে বলে তো কি পাচ্ছে আট হাজার টাকা লাগে।
কি কত?
আট হাজার।
আট হাজার।
হো
ওখানে ওই যে দেখেন পরে মানে আট হাজার টাকা দশ হাজার গেছে গা, আরো দুই হাজার বাড়তি।
ও ভাই, ওই যে ফুরির টেহা লাগে স্কুল দশ হাজার। তুমি চলাও ফুরিরে, খরচাপাতি তুমি দেও না, কই যে তুই না কইলে কি ও দশ হাজার দশ হাজার দিলেইব।
হম
আচ্ছা এনতে লই এমনি আমি হ হ হ হইব।
ওখান দেখেন এই দুই হাজার থেকে গেছে দশ হাজার, আর এখন দশ হাজার থেকে হাইতে হাইতে হাইতে
হ্যাঁ আট হাজার দুই হাজার থাকলো আবার।
দুইশো টাকা লাগে আদরণী, কি করবো দুশো টাকা দিয়া?
হাইতে দুই হাজার আইছে।
লাগে তো একশো একশো টি আমার।
হ্যাঁ
আর তোর বসার মাথা সাথা কিছু হইলে আমারে কবি, অন্য কেউ লাগে মাথা মারার দরকার নাই।
হইব।
ওই যে আইছে
কি মায়া কি আর পয়সা?
এই যে স্কুলে যা আদরণি পাচ্ছে হেরে দুশো টিয়া।
হ্যাঁ
তোমার তেন চাইলে তো ডর হরে, তুমি দিও না নাই। এটাকে বাইরে তেন চাইছিলাম, বাইরে তোমার এনতে লই দিছে দুশো দুশো।
আদরণীর কত তুই দিছস?
আমি দিছি, আমারটাই চাইতেছে দুশো টাকা আমার।
তুই কাটেন তো লইছস?
আমি
বড় ভাই
বড় ভাই আনতে।
বাইরের থেকে বাইরে করছি।
তামাম গোটাল সাথে কই গেছো তোমরা? কো আরে
ওই যে দুর্নীতি ধরা পড়তেছে,
আর মায়ারে কেলিকে ডাকতাছ নু?
ডাক্তার না গোটালা হইছে।
কি কও?
আদরণীর শরীর কথা কইলে টেহা দিলাম সবাই আট হাজার জায়গা টেহা আইতাছে না দুইশো, তুমি আট হাজার টেহা গেলা
আর
না সেরি আদর নিত লাগতাছে।
কত কত আট হাজার?
হ আমি তো সারাটাই দিছি।
ওই যে আরেকজন দুর্নীতি
কাটতে দিছ?
হ্যাক মতটাই
বাজাইতেছে।
হারাম কুরকো
তেন স্যারারে ডাহুল লাগে কেয়া?
না স্যার দরকার আছে তো।
জান কিসে
এই বেড়া তুই টেহা আট হাজার নিছস কে লেগা?
কে আট হাজার নিছি মানে তুমি আমার চার হাজার টাকা দিছো না শালা?
কি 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 চার হাজার টাকা?
মায়া আট হাজার।
মা তো আমি চার হাজার লইছি, আমার একটু কাম আছে, চার হাজার লইছি, তুই তোর দুই হাজার দিছি না আমি?
কারে কারে
আমার মাত্র দুই হাজার
তোর দুই হাজার তে তুই
দুইশো অজিদারে।
কি কি রুমটা লাগে চুপ ভাইয়া। কাদরের কত বেকটা নে?
একশো টাকা।
মাত্র দুশো।
দুইশো দুইশো তে টেহা গে আট হাজারও বইছে। হ্যাঁ খালি তিনটা ঘুরান দেয়। বুঝছি দেশের যে এরকম পরিস্থিতি কিভাবে হইছে, আমার বাড়িতে যদি এই ডাহাতি চলতাছে তে দেশ না জানি কি চলতাছে।
আহা, ঠিক ঠিক।
আবা
তুই বেড়া দুইশো টাকা তুই কত কইছ?
দুই হাজার,
দুই হাজার।
আমি দুইশো টাকা কইছে পরে আমি ভাবলাম যে সকালতে না আমারও পয়সার দরকার,
বাইর কর বাইর কর বাইর কর, খবরদার বাইর কর, পয়সা দে।
পয়সার দরকার পরে অজিদা কইলো, পরে আমি বাইরে কইলাম যে দুই হাজার টাকার দরকার।
কি রুমটা লাগে
অজিদার বাইরে গিয়া
আঠারোশো,
ষোলো সতেরো আঠারো
মায়েরটাই লাগাইছে চার হাজার, মায়ও গিয়া লাগাইছে তোমারটাই আট হাজার।
আর আড়াইশো কো
আর একশো খরচ করে
বাইর কর, পয়সা বাইর কর, পয়সা দে।
চার হাজার,
কি রুম বাপ রে বাপ, জন্মের কইছে ক
খাইলা না খাইলা না না খাইলা না।
দুই হাজার গেছে।
পয়সা ক
ইয়া আল্লাহ, আমার মার বিরাট ওষুধ হেন দেলছি।
আর এনে আট হাজার,
কার
দো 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 দো
চার হাজার টাকা।
বারবার। এই যে এই যে এই যে বাপ রে বাপ, ব্যাংক দেহ করতে বাইরে হইসা রুমটা লাগে বুঝালা।
বাজান চিন্তা করছো দালাল তো বাইতি সবে,
হ্যাঁ দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো সাড়ে সাত হাজার আট হাজার
দালালে ভরপুর।
তুমি তুমি পতনছ
করতে খবরদার কই দিছে। এটা কথা উড়াইলে বাড়ির। হ্যাঁ আমরা উড়ে এলে এই তারি। হ্যাঁ দুইশো টাকা লাগে হেন।
হ্যাঁ না হে নয় একশো লাগে, একশো আর একশো আমার।
হ্যাঁ কত? আরেকশো? বাপ রে বাপ, জন্মতে
বাজান যা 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 করে যায় তার বইটা বইটার মাথা
আমারে দুই হাজার টাকা দিতা শপিং।
খবরদার কই দি, খবরদার।
যাও পয়সা দরকার কি একটা বেতনা লাগাইছে আমার পকেটটাই খালি বাজার বাজার একটা কথা দেয়া তুইছি আঠারোশো টাকা ওই
কি কারে
আয় বাইগান।
দিতে দিতে দিতা ভালো হইতো।
তারা শুনাইস না। হুম যা তোটা তুই লয়ে যা। কি ঘোটালা চলে বাড়ির দেহ, আল্লাহ মা বোঝা জানে।